আসসালামু আলাইকুম, আমি আছি তোমাদের সাথে baby and ladies fashion house থেকে। সবাই কেমন আছো? আমি আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও চলে আসলাম তোমাদের সাথে আরো একটা পার্সেল শেয়ার করার জন্য। তোমরা হয়তোবা দেখেই বুঝতে পারতেছো যে এই ড্রেসগুলি প্রেগনেন্সি ড্রেস, কিন্তু একদমই না, এই ড্রেসগুলি প্রেগনেন্সি ড্রেস না। একজন আপু এই তিনটা ড্রেস অর্ডার করেছে, নিজের মন মতো কাস্টমাইজ করে নিচ্ছে। একটা ছিল আমাদের পেজের প্রেগনেন্সি ভাইরাল ড্রেসটা বেগুনি কালারের, আরেকটা ছিল আমার পেজের সব থেকে ভাইরাল যে কুচি কাট, সেটা হলুদ কালারেরটা, আর কালোটা হচ্ছে আপু নিজের পছন্দ মতো ডিজাইন করে দিয়েছে নায়রা। প্রথমে তোমাদেরকে কালো ড্রেসটাই দেখাই। এই ড্রেসটা আমার কাছে এতটা ভালো লাগছে ডিজাইন করে সেলাই করার পর। মূলত নায়রা ড্রেসগুলি নর্মাল ভাবেই সেলাই করা হয়, কিন্তু আপু আমাকে বলল যে না আপু, আমার নায়রা ড্রেসের ভিতরে আমার পেজের আরও একটা ড্রেসের বুকের ডিজাইনটা দেখিয়ে বলল যে এই ডিজাইনটা নায়রার বুকের ভিতরে করে দিবেন, সেম এরকম ডিজাইন করবেন, শুধু তফাৎ এতটুকু হবে যে ওইটা কামিজ, এটা নায়রা হবে। আমি বললাম আচ্ছা ঠিক আছে আপু, সমস্যা নেই, আপনি যেভাবে চান সেভাবেই দেওয়া হবে। তো আপুর চাহিদা অনুযায়ী আপুর ড্রেসগুলি তৈরি করা হয়েছে। এখন একটা কথা তোমাদেরকে বলি, এই যে তোমাদের চাহিদা অনুযায়ী তোমাদের মন যেভাবে চায় সেভাবে আমরা ড্রেসগুলি মেকিং করে দেই তোমাদেরকে। তো এজন্য আমরা কি করি, যখন কেউ অর্ডার করে অর্ডারের সময় আমরা কিছুটা অ্যাডভান্স নিয়ে থাকি। কাজ শুরু করার আগে অ্যাডভান্স নিলে দেখা গেছে কাজ করতে আমাদের সুবিধা হয়, একটা সিকিউরিটি থাকে যে না আপু অ্যাডভান্স করেছে, ড্রেসগুলি আপু রিসিভ করবে পাঠানো। অনেক আপুরাই ড্রেস অর্ডার করতে চাও, সবকিছু ডিটেলস জানার পর যখন অ্যাডভান্স করতে বলা হয় তখন তোমরা আর করতে চাও না। তো কেন আপুরা এরকম করো? তোমরা অ্যাডভান্স করলে কি তোমাদের অ্যাডভান্সের টাকা আমরা মেরে দিব? আমরা এখানে কারো টাকা মেরে দেওয়ার জন্য বসি নাই, বিজনেস করার জন্য বসছি। তো তোমাদের যদি কারো বিন্দু মাত্র সন্দেহ থেকে থাকে যে না টাকা দিলে আমরা ড্রেস পাবো না, তাহলে আমি তাদেরকে একটা কথাই বলে থাকি যে আপু আগে আপনারা আমার আইডিতে যান, আমার পেজে যান, আমার চ্যানেল আছে চ্যানেলে যান, সেখানে গিয়ে ভালোভাবে দেখেন। যদি আপনাদের কাছে মনে হয় যে না ভরসা করার মতো পেজ, আমাদের টাকা মেরে দিবে না, তাহলে তো আপনারা অ্যাডভান্সটা করবেন, তাই না? আমরা যেভাবে প্রত্যেকটা ড্রেসের ভিডিও আপলোড দেই, যেভাবে আমরা ভয়েসগুলো দিয়ে বলে দেই, সবকিছু রিয়েল ভাবে দেখানোর চেষ্টা করি। কোনো ফেক পেজ কি এভাবে রিয়েল ভাবে দেখাতে পারে বলেন? তো একটু ভালোভাবে দেখলে শুনলেই তো বোঝা যায় যে আসলে এটা কি রিয়েল নাকি ফেক। আমরা টাকা অ্যাডভান্স করলে কি আমাদেরকে ড্রেসটা দিবে নাকি দিবে না। অনেক আপুরা তো একদম সরাসরি বলে দেয় যে না আপু টাকা অ্যাডভান্স করতে পারবো না, আপনার ড্রেস আপনার কাছেই রেখে দেন। এসব ধরনের কথা শুনলে আমাদের কাছেও খারাপ লাগে, কারণ আমরা তো আর ফেক না, আমরা তো আর কারো টাকা মেরে দেই না। আর কাস্টমাইজ ড্রেসের ক্ষেত্রে সব জায়গাতে অ্যাডভান্স নিয়ে তারপর কাজ শুরু করে। কাস্টমাইজ ড্রেস কাস্টমারের চাহিদা অনুযায়ী তৈরি করা হবে, তাদের বডি সাইজ অনুযায়ী তৈরি করা হবে। তো তারা যদি সেই ড্রেসগুলি রিসিভ না করে তাহলে এগুলো তো আমরা অন্য কোথাও সেল করতে পারবো না। তাই অন্য পেজের ভিতরে কোন নিয়ম সেটা আমার দেখার দরকার নাই, আমি কি নিয়ম অবলম্বন করি সেটাই আপনারা দেখে তারপর অর্ডার করবেন। আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট।
আমার পেজে অ্যাডভান্স করা ছাড়া কোনো অর্ডার কনফার্ম করা হয় না। তো যেই আপুরা আমাদেরকে বিশ্বাস করতে পারবে তারাই অ্যাডভান্স করে অর্ডার করবেন আমাদের কাছে। আর আরেকটা কথা বলি, অনেক আপুকে দেখা গেছে আমি বলি শুধু 300 টাকা অ্যাডভান্স করার জন্য, কিন্তু আপুরা কি করে 500 টাকা 1000 টাকা অ্যাডভান্স করে দেয়। তারা কিভাবে আমাদেরকে বিশ্বাস করে বলেন? যাক, এটা যার যার মন মানসিকতার ব্যাপার, কারণ সবার তো আর বিশ্বাস একরকম না, আর সবার মন মানসিকতা তো একরকম না। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য সব সময় দোয়া করি। সবাই কমেন্ট করে বলবেন আমার ড্রেসগুলি কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।